কিসের জন্য ছাড় দেবো? এই জিনিসটা যদি ও করতো। দেখিসো বাবা দেখিসো, মুখোমুখি সংঘর্ষ। ব্রাজিলের শট মিস। এই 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 যে প্রথম অর্ধের খেলা শেষ। না না, আপনি বাড়ির ঠিকানাটা কন দিয়ে আমার, খালি বাড়ির ঠিকানাটা কন, তারপরে দেখতেছি আমি। তোর বাসায় আমি রাসেল ভাইপার ছাড়িয়ে দিয়ে আসবো। ওরে শান্ত হ ভাই, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। ওইসব কুতকুত খেলা দিয়ে কিছু হবে না নি। পায়ের ফাঁক দিয়ে কোনোদিনও বল ছাড়িস নে মনি। মনে কর এই ফিলি আসলো, এই ফিলি সোজা ফিলি, তাহলে কি করতে হবে? পিছন দিয়ে চলে যেতে হবে। মামা বাতেন মামা, বাতেন জামা মানে কি? মিস you মিয়া মিয়া। এ ভাই, এ ফুলাফান এরম চিল্লাচ্ছে কে? এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ ব্রাজিলের প্লেয়াররা খালি নাটক মারায়, চোখে শুনতে পাচ্ছি না রে ভাই। ওই ম্যাগির সাওয়ালের দোষ। এ ফাউল কর, ফাউল কর, আরো বেশি ফাউল কর। কদু, এ কদু, আয় হায়, ওয়ে হয়ে, আয় হায়, ই আ ই ই আ, বাদু বাতি বাদু বাতি। এখন সময় 11টা বেজে 20 মিনিট। কোস্টারিকার আত্মঘাতী শট, ও অল্পের জন্য বেঁচে গেল। সর শালার পুত। বাবা দেখিসো নেইমার বস। আরে এই পাশে, এই পাশে একটা দে বিরিয়ানি। এ বলের লাইনে সুজা। এ ভাই আর আসছে না, জীবনে একটু ফুটা সিল নেই। এ মিঠু টাইনে ধর, টাইনে ধর। এ ম্যাগি নুডলস খাবো। বিপজ্জনক জায়গা থেকে এগিয়ে চলেছে ব্রাজিল। ও ও ব্রাজিলের চান্স, শট মিস মিস। ধ্যান আমার চুলটা খেলো। মাথায় কি গিলু আছে তোর? মাথায় গিলু আছে? ও শালা রেফারির মাথায় কোনো গিলু নেই ভাই, একটু গিলু নেই। দেখেন দি কাকা, মাথা দিয়ে দৌড়তে পারছি না কে? রাসেল ভাইপারের আরো একটি কেস। রাসেল ভাইপারের কামড়ে কোস্টারিকার প্লেয়ার মাঠের বাইরে, বল নিয়ে গিয়ে চলেছেন মরা। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, এই ম্যাচটি কিন্তু হয়ে গেল ড্র। তো চরম উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ দেখলাম।